নমস্কার অভিষেক টক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে দেখো প্রথমে বলেছে পুট এ টিক ইন দ্য কারেক্ট অপশন সঠিক উত্তরটিতে রাইট চিহ্ন দিতে বলেছে এতে আছে বিকাশ ইজ এ উত্তর হবে পোস্টাল এমপ্লয়ি বিয়ের উত্তর হবে বেঙ্গলি ইজ এ রিজিয়নাল ল্যাঙ্গুয়েজ সি এর উত্তর হবে মসিন এ স্ট্রেঞ্জার ইন হিজ রুম অ্যাট নাইট ডি এর উত্তর হবে ইন এ স্ট্রম প্রেয়ার হাউস লস্ট ফাইভ টাওয়ার্স এর উত্তর হবে দ্য চিলড্রেন ওয়ার ক্রাইং ফর ফুড বিতে আছে দেখো রিড দ্য প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন্স তো তোমরা এখানে ভালো করে প্যাসেজটি পড়ে নেবে ঠিক আছে আমি শুধুমাত্র উত্তরগুলি বলে দিচ্ছি দেখে নাও এতে আছে হু ইজ হু ইজ কিন টু লার্ন ইংলিশ দেখো উত্তর হবে এখানে দ্য পিপল অফ বেঙ্গলি ইজ নিন টু লার্ন ইংলিশ এরপর বিয়ের প্রশ্ন বলেছে হাউ ইংলিশ ল্যাঙ্গুয়েজ হেল্প উত্তর হবে ইং ইংলিশ ল্যাঙ্গুয়েজ হেল্প টু আন্ডারস্ট্যান্ড আদার ইট লিঙ্কস দ্য ডিফারেন্ট রিলিজিয়াস সরি রিজেন্স টুগেদার সি এর প্রশ্ন বলেছে হুইচ ল্যাঙ্গুয়েজ লিভস ইন দ্য হার্ট অফ দ্য পিপল অফ বেঙ্গল উত্তর হবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ লিভস ইন দ্য হার্ট অফ দ্য পিপল অফ বেঙ্গল বিতে আছে রাইট টি অর ট্রু ফর টি অ্যান্ড এফ ফর ফলস ফলস ফর এফ ইন দ্য গিভেন বিলো অর্থাৎ এখানে লিখতে বলেছে এতে আছে পিপল ইন ইন্ডিয়া স্পিক মেনি ল্যাঙ্গুয়েজেস এটা টি হবে তাই এখানে আমরা টি লিখে এরপর আছে দেখো মোস্ট পিপল অফ আওয়ার কান্ট্রি নো ইংলিশ এটা ফলস হবে এরপর শীতে আছে ইন্ডিয়া ইজ এ রিচ কান্ট্রি এটা ট্রু হবে এরপর নাও পিপল অফ বেঙ্গল ওয়েন্ট টু লার্ন ইংলিশ এটাও ট্রু হবে ইন্ডিয়া ইজ এ রিচ কান্ট্রি এটা ফলস হবে ঠিক আছে এটা এফ হবে এটা ট্রু হবে না নেক্সট আছে দেখো রাইট দ্য অপোজিট অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস অর্থাৎ নিচের প্রশ্নগুলি বা নিচের শব্দগুলি দেওয়া যে শব্দগুলি দেওয়া আছে সেগুলির বিপরীত শব্দ আমাদের লিখতে হবে যেমন এতে আছে এভরি ওয়ান এভরি ওয়ান থেকে হবে নো ওয়ান টুগেদার থেকে হবে অ্যালোন আন্ডারস্ট্যান্ড থেকে হবে মিস আন্ডারস্ট্যান্ড তিন নম্বর প্রশ্ন বলেছে দেখো রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স তো এখানে নিচের প্যাসেজটি পড়তে বলেছে এবং সেখান থেকে প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে দেখো এতে আছে হু ইজ দ্য মেন ক্যারেক্টার অব দ্য নবেল এখানে উত্তর হবে লাইফ এ ইয়ং গার্ল ইজ দ্য মেন ক্যারেক্টার অফ দ্য নবেল বিয়ের প্রশ্ন আছে হাউ আর দ্য ক্যারেক্টার ইন দ্য নবেল দ্য ক্যারেক্টার আর আননোন অ্যান্ড স্ট্রেঞ্জ ক্রিয়েচার সিয়ের প্রশ্ন আছে দেখো নেম টু ক্যারেক্টার্স হুইচ আর নেমড অ্যাস বার্ডস উত্তর হবে দ্য এগলেট অ্যান্ড দ্য ডাক বিয়ের প্রশ্ন আছে মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দ্য ফলোয়িং ওয়ার্ড এখানে নিচে দেওয়া শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে পড়েছে তো ইয়ং থেকে হবে হি ইজ ভেরি ইয়াং ফর দ্য ফর দিস জব আর ওয়ার্ল্ড থেকে হবে দ্য ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস ইজ স্ক্রিন সিতে আছে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেজ প্যাসেজ থেকে শব্দ নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে তো এর উত্তর হবে আই লাইক স্টোরিজ অফ ফ্যান্টেসি বিয়ের উত্তর হবে দ্য অ্যানসার্স অব দ্য কোয়েশ্চেন্স ওয়ার আর নোন টু মি সির উত্তর হবে দ্য স্নেক লিভস ইন এ হোল বিসাইড আওয়ার হাউস চার নম্বরের প্রশ্ন আছে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন অর্থাৎ এখানে আর্টিকেল এবং প্রিপোজিশন দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে বলা হয়েছে উত্তর হবে দেখো উই শ এ ফ্লগ ইন আওয়ার ফুটবল গ্রাউন্ড ইট ওয়াজ জাম্পিং ইন ফেয়ার অফ দ্য বয়েজ এগেন অ্যান্ড এগেন পাঁচ নাম্বার আছে পুর দ্য কারেক্ট ফর্মস অফ ভার্ভস গিভেন ইন দ্য ব্যাকেটস এর উত্তর হবে ইজ অ্যান ইন্টেলিজেন্ট বয় দে বিয়ের উত্তর হবে দে সলভড দ্য সির উত্তর হবে হরি অ্যান্ড মধু ওয়েলকাম হেয়ার ছ নম্বর আছে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাডভার্বস ভার্বস গিভেন ইন দ্য হেল্প বক্স বিলো এতে আছে কামাল ক্যান রান ভেরি ফাস্ট বি আছে সাডেনলি ইট স্টার্টেড টু ডেন সি এর উত্তর হবে ইউ শুড অলওয়েজ স্পিক দ্য ট্রুথ ডি এর উত্তর হবে মিতা সিংস অন দ্য স্টেজ সুইটলি সাত নম্বর আছে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অফ দ্য ভার্ব গিভেন ইন দ্য ব্যাকেট অর্থাৎ ব্যাকেটে দেওয়া ভার্বগুলি প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম আমাদের বসাতে হবে তো এর উত্তর হবে দ্য সান ইজ গিভিং আর লাইট অ্যান্ড হিট বিয়ের উত্তর হবে দ্য বয়েজ আর রানিং ইন দ্য করিডোর এর উত্তর হবে এ ম্যান ইজ সলভিং হিজ প্রবলেমস সান নাম্বার আছে দেখো রাইট এ প্যারাগ্রাফ এখানে দুটি প্যারাগ্রাফ আমি তোমাদের জন্য করে দিচ্ছি ইউর ক্লাসরুম আর এ মেমোরেবেল ইনসিডেন্ট দেখানোর উত্তরগুলো দেখো মাই ক্লাসরুম মাই ক্লাসরুম ইজ ভে স্পেশিয়াস ইট হ্যাজ টু ডোরস ফোর উইন্ডোস অ্যান্ড ফোর ভেন্টিলেটার্স ইট ইজ কট এয়ারি উই এঞ্জয় ব্রাইট ডে লাইট অ্যান্ড ফ্রেশ এয়ার ইট ইজ নিট অ্যান্ড ক্লিন আওয়ার ক্লাসরুম ইজ হোয়াইট ওয়াশ দেয়ার আর টোয়েন্টি ডেস ইন ইট টু স্টুডেন্টস সিট অ্যাট ইচ ডেস্ক There is a chair and table for the teacher. It has a big blackboard, many charts, maps and pictures are hanging by the walls in it. We sit peacefully in our classroom. There are four ceiling fan in it. এবারে দেখো এ মেমোরেবল ইনসিডেন্ট ফার্স্ট ডে অ্যাট স্কুল My first day ফার্স্ট school এট স্কুল মোস্ট মেমোরেবল ডে অফ মাই লাইফ ইজ মাই স্কুল স্কুল 5 প্রাইমারি স্কুল my the স্কুল was ক্লাসরুম sat on third bench what is স্টুডেন্ট সরি নেক্সট এ স্টুডেন্ট বিকাম মাই বেস্ট ফ্রেন্ড মাই ফেভারেট পার্ট ইজ প্লেইং অন লঞ্চ অ্যান্ড মেকিং নিউ ফ্রেন্ডস তো এই ছিল আমাদের দু নম্বর স্কুলের প্রশ্ন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটি ভালো লেগে লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না ধন্যবাদ